আমাদের কাছে আজকে পাখি রয়েছে, love bird রয়েছে রেড অফলাইন, এই যে দেখেন রেড অফলাইন রয়েছে এখানে। এগুলো হলো আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া, পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর গ্রিন ফিশার রয়েছে তিন হাজার টাকা জোড়া। আর এখানে এক জোড়া রেড কালার লরির বেবি রয়েছে পনেরো হাজার টাকা পিস, তিরিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। একটা সান কুনুরের বেবি রয়েছে তেরো হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। ফুল টাইম একটা লরি রয়েছে বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে দাম রাখা যাবে। এখানে রয়েছে হলুদ টিয়ার বেবি রয়েছে দুইটা, মাত্র তেরো হাজার টাকা পিস। সানকুনোটা পড়বে বারো হাজার টাকা। দেখেন খুবই সুন্দর দুইটা বেবি রয়েছে হলুদ টিয়া। রানিং এক জোড়া সানকুনো রয়েছে ডিএনএ পেপার সহ মাত্র বত্রিশ হাজার টাকা। হলুদ সাদা টিয়া একটা রয়েছে, দাম দাম দেওয়া হচ্ছে বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা হলো ফিমেল, ফুললি বয়স হলো তিন বছর প্লাস। এই হলো আজকে আমাদের পাখির কালেকশনগুলো। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। লোকেশন গাজীপুর টঙ্গী। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখি ক্রয় বিক্রয় দুটাই করা হয়। ভালো থাকবেন। চলেন আরো অনেক ধরনের পাখি রয়েছে, ঘুরে ঘুরে আজকে মিরপুর হাটে। কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের সব থেকে রেয়ার মিউটেশন, এটার দাম পড়বো এক পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ ভাইয়া, এটা এই আপনার ব্লু পয়েন্ট অ্যামাজন, এটা ফিমেল, এটার দাম পড়বো একত্রিশ।
আচ্ছা, আর অ্যামাজনটা ব্লু পন্ড। হ্যাঁ আচ্ছা, কাকাতুয়া
হ্যাঁ, এটা হলে গিয়ে মুলাক্কা, সরি, এটা হলে।
কালা নাকি এটা? না, এটা
ভাই এটা হ্যান্ড ফিডিং করাচ্ছি ভাই, সব বাচ্চাগুলো রাখা হবে।
হ্যান্ড ফিটিং। কারে খাওয়াবেন? বাচ্চাগুলো খাওয়াবেন? বাচ্চা তো আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা রয়েছে।
জি ভাই।
পাইনাপেল কত যাচ্ছেন ভাই
ভাই পাইনাপেল যাচ্ছি চার হাজার টাকা করে।
পিস?
এগুলো দেখাই, না দেখাইলে হবে না, না দেখাইলে হবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখেন সব ডাবল রেড ফ্যাক্টর, অনেকে হাইপার বলে।
আচ্ছা, ডাবল রেড ফ্যাক্টর খুবই সুন্দর করে চালা অনেকে।
জি
হ্যাঁ হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর। হ্যাঁ, এখানে প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কালারফুল।
সবগুলো হাইপার। হ্যাঁ প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা
ও নাইস। হ্যাঁ, চার হাজার টাকা পিস চাচ্ছেন না? খুবই সুন্দর।
চার হাজার টাকা পিস।
আচ্ছা, খুবই ফাইন। আর এখানে দেখতেছি লরির বাচ্চা, সানকুনুরের বাচ্চা।
এখানে হচ্ছে লরির সানের বাচ্চাটা হচ্ছে রেড ডিমোনেশন, এগুলো চাচ্ছে হচ্ছে কি আপনার তেরো হাজার করে।
আচ্ছা, তেরো হাজার টাকা পিস চাচ্ছেন।
জি তেরো হাজারের পিস চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, লাল টকটকা।
দেখেন লাল, হ্যাঁ এই যে লাল লরি বাজার দশ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর লরির বাচ্চা দশ হাজার টাকা। কি লরি ভাই এগুলা?
এগুলো সব রেনবো লরি।
রেনবো লরির বাচ্চা না?
জি এ এখনই কালার চলে আসছে, দেখাচ্ছি আমি একটা একটা তুলি করলেই বোঝা যাবে।
দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে কালার চলে আসছে, খুবই সুন্দর।
এই দেখেন কালার চলে আসছে,
হ্যাঁ, রেনবো লরির বাচ্চা খুবই ফাইন। আচ্ছা, দশ হাজার টাকা পিস চাচ্ছেন না?
দশ হাজার টাকা পিস আছে।
আচ্ছা, আর এখানে লাভবার্ডের বাচ্চা দেখতেছি।
আর এখানে আরেকটা আছে রেড বেলিট কুনুর, এটা যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা না?
জি জি দুইটা আছে পিস, কারো লাগলে নিতে পারবে।
খুবই সুন্দর কিন্তু পাখিটা। হ্যাঁ আচ্ছা, খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা পিস।
জি
আচ্ছা আচ্ছা, আর এখানে যে লাভবার্ডের বাচ্চা আছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ এক জোড়ি love bird আছে ভাই, যাচ্ছে পনেরোশো টাকা করে পার পিস।
হ্যাঁ, কত টাকা যাচ্ছেন এগুলো? পনেরোশো টাকা পার পিস না? আর এখানে এগুলো
এগুলো সব টেম পাখি ভাই।
কত করে যাচ্ছেন পার পিস?
এই ব্লুটা যাচ্ছে হলো গিয়ে আট হাজার পাঁচশো টাকা, আর রেড বেডটা যাচ্ছে হচ্ছে গিয়ে এগারো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করেন। আর এটা
অবশ্যই এর সান চাচ্ছে, সানের পেয়ার এটা ডিএনএ কার্ড সহকারে আছে, এটার পেয়ার যাচ্ছে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিএনএ আছে? আচ্ছা আচ্ছা, আর লরিটা?
লরির পেয়ার ডিএনএ কার্ড করা আছে, এটা যাচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা গ্রিন এটা গ্রিন চিক ভাই।
পাইনাপেলটা যাচ্ছে সাত হাজার টাকা, সরি গ্রিন চিকটা সাত হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা কত টাকা? আচ্ছা আর এখানে যে
এটা হচ্ছে রেড রেড বেল ক্লোনটা যাচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আর এখানে আচ্ছা আচ্ছা
এটা মেল হবে, এটা ডিএনএ কার্ড ছিল কিন্তু হারায় ফেলেছে।
আচ্ছা এই জোড়াটা
আর এটা জোড়া না, ব্লুটা যাচ্ছে ছয় হাজার টাকা, আর পাইনাপেলটা যাচ্ছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা
এগুলো সব হচ্ছে কি আপনার হাফ টেম, হাফ টেম।
আচ্ছা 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 ভাই আপনি কি এই যে ফুচকা বেচেন নাকি তা নাকি বেলপুরি বেচেন?
না ফুচকা বেচে না, ফুচকা খাই আমি।
এখানে পুরা শহর দমে খাওয়া দাওয়া হচ্ছে। আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কামড় কামড় দিছে কামড় দিছে?
তাহলে আমি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, আপার চেহারাটা নিয়েন না দয়া করে।
আচ্ছা বলেন বলেন নাম্বারটা বলেন।
আপু মোবাইল নাম্বারটা বলেন,
হ্যাঁ ডাবল সেভেন ওয়ান টু হ্যাঁ ওয়ান টু থ্রি হ্যাঁ সিক্স ডাবল টু সেভেন। ধন্যবাদ।
অ্যাড্রেসটা।
লোকেশনটা ধন্যবাদ। কে
দেখটা ভাই,
পাইনাপেল কত করে?
পাইনাপেল ছয় হাজার টাকা জোড়া।
এই যে লাল কে তো লাই তো লাল কে রং করে আনছেন নি?
হ্যাঁ স্প্রে করা।
আচ্ছা ছয় হাজার টাকা। সানকোনোর
সানকুনোর বত্রিশ হাজার টাকা।
ডিএনএ আছে?
হ্যাঁ
আচ্ছা এই যে ব্ল্যাক ক্যাপ লরি ভাই
দেড় লাখ টাকা।
কত? দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার। বাংলায় কইেন না ইংলিশ কোনকে? ক্রিমসন বেলি কত? হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
আর এটা কি ভাই
এটা কোন
গ্রিন চিক কত? কত?
এগুলো সাত হাজার পাঁচশো টাকা জোড়া, ডিএনএ সহ।
আর ডিএনএ সহ ভাই। ফোন নাম্বারটা বলেন।
Zero one seven eight zero one zero double nine double five.
হ্যাঁ হ্যাঁ ও কি আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ইব্রাহিম ভাই শরীরটা ভালো না?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই। লাভবাট কত টাকা পেঁয়াজ চাচ্ছেন ভাই?
লাভবার্ড পেয়ার চাচ্ছি এখানে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা গ্রিনটা, আর হলুদটা রাখা যাবে হলো পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা পাঁচচল্লিশশো টাকা। আর পাইনাপেলটা?
পাইনাপেল এটা রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আর এখানে রয়েছে গ্রিন চিক এক জোড়া।
গ্রিন চিক এক জোড়া এটা রাখা যাবে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা রোজি পিস পিস।
এটা রাখা যাবে তিন হাজার টাকা।
আচ্ছা গ্রিন অফলাইন।
এটা রাখা যাবে হলো পঁচিশশো টাকা পাইকারি রেট।
আচ্ছা রেড অফলাইন।
আর এটা রাখা যাবে হলো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা এখানেও এক জোড়া গ্রিন পিস পিস রয়েছে এক জোড়া।
এখানে রাখা যাবে এটা পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা।
আর অফলাইনটা? আচ্ছা লোডেনও এক জোড়া।
লোটনোটা রাখা যাবে হলো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আর এখানে এটা পাল্টা।
এটা রাখা যাবে হলো আপনার হলো চার হাজার টাকা।
আচ্ছা আর এই জোড়াগুলো কেমন পড়বো?
এই জোড়াটা রাখা যাবে হলো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা আর এটা
এটাও রাখা যাবে সাড়ে চার হাজার টাকা।
এগুলো একই প্রাইস।
জি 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 জি।
আচ্ছা এখানে রাব্বা দেখতেছি একটা পেয়ার
হ্যাঁ, আর এখানে একটা আছে হলো ট্যাম করা, হ্যাঁ ফুল ট্যাম করা আছে।
ফুল টাইম। হ্যাঁ আচ্ছা
এটা রাখা যাবে হলো আপনার পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো টাকা রাখা যাবে না?
জি জি জি।
আচ্ছা ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero one seven two one double eight two eight four five.
হ্যাঁ double eight two eight location.
Location হলো ঢাকা কামরাঙ্গীরচর।
ধন্যবাদ।
ট্যাম লরি দেখেন, ফুল ট্যাম, সুপার ট্যাম একটা লরি রয়েছে, সুপার ট্যাম, আপনারা এসে দেখে নিতে পারবেন। এই প্রাইসটা আপনার বিশ হাজার টাকা, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। খুবই সুন্দর একটা লরি পাখি রয়েছে আমাদের কাছে, দেখেন খুবই সুন্দর, ফুল ট্যাম, কথা বলে, খুবই ফুল ট্যাম, খুবই সুন্দর। আপনারা চান এসে দেখে নিতে পারবেন, একদম ফুল ট্যাম, সুপার ট্যাম একটা লরি রয়েছে, খুবই ফাইন কিন্তু। বিশ হাজার টাকা পড়বে। এটা মেল পাখি, দেখেন টিয়ার বেবি একটা আছে, আর একটা আছে প্রিমিনো, দেখেন একটা আছে প্রিমিনো। Mithu Mithu Mithu, hi Mithu, Mithu আয়ো, মিঠু আয়ো, বাহ বাহ আটোডা টিয়া পাখি, মিঠু মিঠু মিঠু, টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি, মিঠু মিঠু, টিয়া পাখি, Mithu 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 Mithu.